উনি দুই তিনটা বক্তব্য দিয়েছেন, আমি এগুলো খুব খেয়াল করে শুনলাম, কিন্তু দুই একটি জায়গায় যে কথাগুলো বলেছেন আমার মনে হয় সমালোচনা থেকে আপনার বিরত থাকতে হবে। অন্য কারো দিকে তীর না ছুড়ে নিজে কি করবেন সেটা জাতির সামনে বলেন। রেজাল্ট তো হবে বারোই ফেব্রুয়ারিতে, কথা কোন ঠিক না? এই জন্য কাদা সরাসরি বন্ধ করা দরকার আছে না না? কে জান্নাতের টিকিট বিক্রি করলো এটা আপনার মাথার ব্যথার দরকার নেই। আসলে জান্নাতের টিকিট কেউ বিক্রি করেনি, করছে ভাই। মানুষ জান্নাতের রাস্তা দেখায়। জান্নাত কি কারো বাপ দাদার পৈতৃক সম্পত্তি? কোন আমলে জান্নাতে যাওয়া যাবে, জান্নাতের রাস্তা কোনটা, তরিকা কোনটা, পদ্ধতি কোনটা, পথ কোনটা, এটা মানুষ বলতে পারে। কিন্তু জান্নাত বিক্রি করার ক্ষমতা পৃথিবীর কারো আছে? রাগ করতেছেন? তো আমি যে কথা বলতে চাই যে আমাদের দেশে বর্তমানে যা দেখতেছি আলহামদুলিল্লাহ ভালো। Tarak Rahman মঞ্চেই মাগরিবের নামাজ পড়তেছে, আলহামদুলিল্লাহ ভালো। আবার আজান শুনে বক্তব্য থামিয়ে দিলেন যে আজান হচ্ছে, এখন বক্তব্য বন্ধ, Tarak Rahman সাহেব। এরপরে বাংলাদেশে আসে মাটিতে পা দিলেন, দোয়া করলেন, বারবার কথা বলতে গিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেন যে মহান রব্বুল আলামিন যদি চায় তাহলে আমরা ক্ষমতায় যেতে পারবো। বারবার আল্লাহর প্রশংসা, আল্লাহর নাম মুখে নেওয়া একজন মুসলিম নেতা হিসেবে এটা দেখে আমাদের ভালো লাগে। কিন্তু সমালোচনা করলে বুঝে শুনে করেন, যেটা সঠিক জেনে বুঝে তথ্য প্রমাণ থাকলেও তারপরেও রাজনীতির মাঠে সব কথা বলতে নাই, একটু এড়িয়ে চলা ভালো। কথা বলেন, যত কাদা সরাসরি হবে তত সমস্যা। কথা কি বুঝতে পারছেন? তো এই জন্য আমরা চাই আগামীতে বাংলাদেশে যেই প্রধানমন্ত্রী হোক তারা যেন এই দেশে ন্যায় বিচার কায়েম করে। উনি নিজেও বলেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরণতা দিয়া আমরা ন্যায় বিচার কায়েম করব, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করব, এদেশে ইনসাফ কায়েম করব, ন্যায় বিচার কায়েম করব, এইভাবে কথা বলতেছেন। তো যাই হোক, আপনার আমার কথা বিরক্ত হয়েছেন, কষ্ট পাইছেন আমার কথা? এই ইনসাফ কায়েমের কথা বলে আমার এক ভাই জীবন দিচ্ছেন, ভুলে গেছেন তার কথা? শহীদ শরীফ ওসমান হাদি। হাদি ভাই, তোমার আমরা ভুলে যাই নাই। কথা বলেন, তুমি বাংলাদেশে যে ন্যায় বিচার কায়েম করার স্বপ্ন দেখেছো, আমরা বিশ্বাস করি এই দেশের মানুষ তোমাকে ভুলে যাবে না। বাংলাদেশে আগামীতে অবশ্যই ন্যায় বিচার কায়েম হবে ইনশাআল্লাহ। সবাই ন্যায় বিচার কায়েম করতে চাই চাচ্ছে, তাই না? নাহিদ ইসলামের নাম শুনছেন? যারা জুলাই নেতৃত্ব দিল, রাগ করতেছেন আপনারা? তার হাতে দেখলাম জামাতের আমির ডক্টর শফিকুর রহমান দাড়িপাল্লা তুলে দিলেন, শাপলার কলি তুলে দিছেন, দিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে সারা দেশে। বুঝতেছি তো আজকে মনে করেন নির্বাচনের প্রচার প্রসারে সারা দেশ তুলকালা, যে যার বিরুদ্ধে যে যেমনে পারতেছে বলতেছে, কিন্তু আমরা বলতেছি একটু কন্ট্রোল করে কথা বলতে হবে, প্রতিহিংসার রাজনীতি আর দেখতে চাই না। কথা বলেন, রাজনীতির বলি কেউ হোক, এটা আমরা দেখতে চাই না। ষোলো বছর সতেরো বছর ভোট দেওয়া লাগেনি, একদিক দিয়ে ওনারা আমাদের উপকারী করছে, কেন্দ্রেই যাওয়া লাগেনি। কয় জনগণ কষ্ট দিয়ে লাভ কি খান, এদিক দিয়ে ভালোই করছে। যে জনগণ আসার দরকার কি, দেশ চালাচ্ছি আমরা, ওদের আসে লাভ কি? আগে ভাগে সিল মেরে দিত। এই কথা বুঝতে পারতেছেন? এরকম দিনের ভোট যেন রাতে আর না হয়। কথা কয়, এই রাস্তা বন্ধ হওয়ার দরকার আছে না না? এই জন্য এদেশে অন্তত এইবার একটু জনগণক যাইতে দিন আপনারা। কথা কন। এ ভাই কি হয়েছে, বিরক্ত হয়েছেন? সবাই ইনসাফ কায়েম করতে চায়। বলেন তো আপনারা এই দেশে ইনসাফ চান না? ন্যায় বিচার চান না? আপনারা কি আবারও দুর্নীতি দেখতে চান? সাদাবাজি দেখতে চান? টেন্ডারবাজি দেখতে চান? আবারও কেউ দেশের টাকা বিদেশে পাচার করুক দেখতে চান? আমরা একটা শান্তির বাংলাদেশ চাই, এদেশ এগিয়ে যাক, এটা আমাদের চাওয়া। কথা বলেন, একটু অপেক্ষা করেন, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তাহলে ভাইয়েরা আমার, হাউজে কাউসারের পানি চাইলেই পাওয়া যাবে না, কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? আর জোরে। জোর হলো না, উঠেই যাবে। একটু মিছিল কর অভ্যাস করেন, সামনে মিছিল শুরু হবে নাকি গা? তাই বলে মাহফিলে তো আর আমি মিছিল করতে পারবো না, কোন এক দলের মিছিল করলে তো আপনারা রাগ করবেন, দরকার নেই। আমি অনেক জায়গায় মিছিল করি অবশ্য, সেগুলো মার্কা আলাদা। এদের কিছুদিন পরে দেখবেন মাইক বাজা শুরু হবে, অমুক ভাইয়ের দুই নয়ন এলাকাবাসী। মাইকিন শোনেননি? কথা কয় না, শুনছেন? মাইকিন শুনছেন? বল্টু ভাইয়ের দুই নয়ন এলাকাবাসীর উন্নয়ন, যারে ডাকলে কাছে ভাই সেই তো আমাদের বল্টু ভাই। বল্টু ভাইয়ের মার্কা তরমুজ মার্কা। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। হাউজে কাউসারের পানি পান করতে গেলে দুইটা কাজ করা লাগবে। আল্লাহ তাআলা সেটা দুই নাম্বার আয়াতে জানিয়ে দিলেন, ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার। বলুন ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার, ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসাল্লিলি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আনআম আয়াত নাম্বার একশো বাষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর মাধ্যমে জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র কার জন্য? আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি কবুল করো ইয়া ইলাহি, আমার জিন্দেগি।
আমার জীবন আমার মরণ আমার বন্দেগি। আল্লাহু আকবার। ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে, নামাজ হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ ডেকে বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দা তোমার নামাজ যদি নামাজের মতো হয়, যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সিজদা দেবে, তোমার নামাজ যদি নামাজের মতো হয়, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জিনিস দেব। এক নাম্বার হলো বান্দা রিজিকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ রিজিক দেব। রিজিক দেওয়ার মালিক কে? আরেকটু জোরে কোন। এ ঢাকার মুসলমানেরা মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। গভীর নিষেধ একটা প্রাণী বের হয়, কু কয়া চিল্লায়, নাম হলো শিয়াল পণ্ডিত। ওর নামে কি মুরগির হোটেল আছে? ওর নাম এ শিয়ালের নামে মুরগির হোটেল আছে? তা হ্যাঁ বলেন, মানে শিয়ালের নামে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমানো আছে? তাহলে ওই শিয়ালটারে খাওয়ায় কি? সকালবেলা একটা পাখি খালি পেটে নিচ থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলা এই পাখির পেট ভরে বাসায় ফেরত আসার ব্যবস্থা করে কে? আল্লাহ যদি একটা পাখিকে খাওয়ায়, একটা শিয়ালকে খাওয়ায়, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ আমাদেরকে উত্তম জাতি বানাইলেন, ভিআইপি বানাইলেন, আল্লাহকে আমাদেরকে না খাওয়ায় রাখবেন? তাহলে বলেন রিজিক দেওয়ার মালিক কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজুকুহা। সূরা হুদের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার ফিট গভীরতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। বলুন আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে রিজিক দেওয়ার মালিক কে? নামাজ নামাজের মতো আদায় করলে এক নাম্বার আল্লাহ বান্দাকে রিজিক দিবেন, দুই নাম্বার হলো সকল ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দেবেন। বর্তমান সমাজে ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথে নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না নাই? আপনি বিকাশের দোকানদার, রাত দুই তিনটার দিকে দশ লাখ টাকা নিয়ে ঢাকা শহর থেকে আপনার এই জায়গার নাম হলো আশরাফনগর, তাই না? এই গ্রামে আসবেন বা এই এলাকায় আসবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ এই দশ লাখ টাকা নিয়ে রাত দুইটা তিনটার দিকে বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারবো নাকি ছিনতাইকারী কবলে পইরা চোর ডাকাতের কবলে পড়ে টাকা যান দুইটা হারাবো, ভয় আছে না নাই? জোরে বলেন আছে না না? স্বাধীনতার চুয়ান্ন বছরে কেটে গেল, আজ পর্যন্ত চুরি বন্ধ হলো না। বারোটা প্রধানমন্ত্রী বিদায় নিল, প্রত্যেকটা প্রধানমন্ত্রী মতো মুসলমান ছিল। তারপরে এদেশের পার্লামেন্টে নামাজের ন্যূনতম বিল কোন নেতা পাশ করেনি। কথা কন না কেন? চুয়ান্ন বছরে একদিন ধর্ষণ মুক্ত, চুরি মুক্ত, দুর্নীতি মুক্ত একটা দিন কোন নেতা উপহার দিতে পারেনি। কথা বলেন না কেন? এই চুরি দুর্নীতি টেন্ডারবাজি খুন ধর্ষণ বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআনের আইন দিয়া চোরের বিচার করা হবে যেই দিন। আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আজ থেকে আল্লাহ দেড় হাজার বছর আগে আইন দিয়েছেন সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা, অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে বাইতুল মোকাররমের সামনে নিয়ে আসা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফলাও করে যদি প্রচার করা হতো, প্রত্যেকটা স্যাটেলাইট টেলিভিশনে ব্রেকিং নিউজ আকারে দেখানো হতো যে বাংলার পার্লামেন্টে আইন চালু হয়েছে, সিদ্ধান্ত নেওয়া হয়েছে চুরি করলে চোরের হাত কেটে দেওয়া হবে। একটা চোরের হাত কেটে খালি ভিডিও ভাইরাল করে দেন, চব্বিশ ঘন্টায় বাংলাদেশের চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। ও বলবে ভিক্ষা করে খাবো তাও চুরি করব না। কিন্তু কে শোনে কার কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই, এ আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। নেতা আল্লাহর আইন কেন চালু করে না? কারণ নেতা জানে আল্লাহর আইন চালু করলে দেশের টাকা বিদেশে পাচার করা যাবে না, জনগণের পকেট ডাকাতি করে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকার মালিক হওয়া যাবে না। নেতা জানে আল্লাহর আইন চালু করলে প্রথম হাত নেতার টাকাটা যাবে।
গ্রাম অঞ্চলে কথা আছে না, সরিষাই ভূত। নেতা আল্লাহর আইনের পক্ষে কেন থাকে না? ওরা গুলো নেতারা বলে এগুলো দেড় হাজার বছরের আগের আইন, এগুলো ব্যাকডেট, এগুলো চলে না। এ বেটা, ব্যাকডেট না আপডেট, একবার খালি টেস্ট কর, একবার একবার কথা কন। বিগত ষোলো বছরে এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করা হয়েছে, এটা আমরা প্রথম দিকে শুনেছিলাম। আজ পর্যন্ত রিপোর্ট বের হয়েছে উনত্রিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এক এক এমপি মন্ত্রী হাজার হাজার কোটি টাকার মালিক, এমপির বউ পর্যন্ত হাজার কোটি টাকার মালিক, হাজার হাজার বিঘে জমি জোর করে দখল করছে। কথা কয় না? কোটি কোটি টাকা দামের গাড়িগুলো গ্যারেজে পড়ে আছে, এমপি মন্ত্রী কেউ নাই, সব ভেঙে গেছে। কথা বলেন, এ দুর্নীতি করে লাভটা হইল কি? খাইতেও তো পারলেন না ঠিক মতো। তবে যারা বিদেশে নিয়ে গেছে ওরা এখন খাচ্ছে আরামায়েশে। কথা কন, আছে এমপি মন্ত্রী আছে, পাইলে গেছে সব, আছে আছে। আমি কি এক লাইন বলবো? রাগ করবেন না? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা।
পালাবো না
পালাবো না পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কেটে নৌকা চড়ে পালা, সারা জীবন দিছে তাও নৌকা ছাড়েনি। দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। আমরা চাই এই সেই বিচারপতি মানিক জাল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। কথা বোঝেন নাই? একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল এই কালামানিক। আমার রোল নাম্বার ছিল কত জানেন? তেইশ। শুনছে, দেখছে সারা বাংলাদেশে একশো ষোলো জন, তার মধ্যে আমি একজন। আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনে। বাড়ি গাইবান্ধা হলে ওদের ধান্দাই থাকে। তার মানে ওয়াজ আমল হচ্ছে। বাতিলেরা টার্গেট করা মানে কি বোঝেন? দাওয়াত কবুল হচ্ছে।